সবাই লাইভে চলে এসো। আচ্ছা, আজকে দেখবো হচ্ছে গিয়ে কত সেকেন্ডে হচ্ছে গিয়ে লাইভে মানুষ আসো। তেরো সেকেন্ড হয়ে গেছে, এখনো কেউ আসো নাই। আসো আসো, চলে আসো। লাইভে এসে পড়েছি সুস্মিতা, সরি সুস্মিতা না, পেজের তো নাম চেঞ্জ করছি, এবি বৃষ্টি ব্লগের লাইভে সবাইকে welcome. And আমার কথা কি ভালোভাবে শোনা যায় কি না কেউ একজন আমাকে কমেন্টস করে বললো। লাইভের শুরুতেই বলছি সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন, তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। আমার লাইভটা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টসে জানান। তেতাল্লিশ সেকেন্ড হচ্ছে গিয়ে ছাব্বিশ জন লাইভে আসছো, আর মানুষগুলো কই গেল? তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি এসে পড়েছি। সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন। আরফিত ইসলাম ভাইয়া লিখছে চলে আসলাম, thank you so much ভাইয়া, ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন। আর এক্স প্রেম ভাইয়া লিখছে যে দুপুরে খাওয়া দাওয়া হয়ে করেছো? হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ করে ফেলছি। এখন তো পাঁচটা বাজে, পাঁচটা, হ্যাঁ চারটা তিপ্পান্ন বাজে, খেয়ে ফেলছি অনেক আগে। সাজু মিয়া আরিফ ভাইয়া লিখছে কে বলেছে আসিনি, আসছি তো। হ্যাঁ thank you so much ভাইয়া। সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন, তাহলে আমার অনেক মানে ওয়াচিংটা আমার বেড়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে লাইভে আইসা সালাম দিতে ভুলে গেছি যে এখন মনে পড়ছে। আসসালামু আলাইকুম সবাইকে। আব্দুল্লাহ খান ভাইয়া লিখছে how are you, I am fine. M D Rabil ভাইয়া লিখছে চল না হারিয়ে যাই। কোথায় হারিয়ে যাবেন আপনি? প্রবাসী শেখ জাহের ভাইয়া লিখছে সৌদি আরব থেকে দেখছি, কেমন আছো আপু? তারপর হচ্ছে গিয়ে ভালো আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সোহেল রানা ভাইয়া লিখছে হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে খুবই ভালো রেখেছে। ইতালি থেকে দেখতেছি এমডি ইকরাম হোসেন ভাই লিখছে thank you so much. R S Prem ভাইয়া লিখছে তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। আচ্ছা লাইভের শুরুতেই বলছি সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন, তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে, আচ্ছা এইভাবে সুন্দর লাগে। সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন, তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। আমি আবারও বলতেছি সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন, তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। আমি ইন্ডিয়া ফারাক্কা থেকে দেখছি, thank you so much ভাইয়া। সাইম ইসলাম ভাইয়া লিখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন? আমার আমার কথা কি ভালোভাবে শোনা যায় কিনা, আমার কথা কি ভালোভাবে শোনা যায় কিনা কেউ একজন আমাকে কমেন্টস করে বলেন। আমার কথা ভালোভাবে শোনা যায় কিনা কেউ একজন কমেন্টস করে বলেন। সাজিব আহমেদ ভাই লিখছে এমবি নাই।
এমডি সবুজ খান ভাই লিখছে হাই সুন্দরী, আজান হয়েছে নামাজ আজান আজান তো আমাদের এখানে এখনো দেয় নাই, আর একটু পর মনে হয় দিবে আজান। হ্যাঁ এরকমই, আর একটু পর। পাঁচটা এখনো বাজে নাই তো? আচ্ছা বাজছে কিনা দেখে নেই, ওয়েট। চারটা পঞ্চান্ন বাজে। আচ্ছা পাঁচটার দিকে আমার সম্ভবত আজান দেয়। এমডি জসিম মিয়া ভাই লিখছে তোমার কোন বাড়ি থেকে দেখছি? সোনামণি, আমি হচ্ছে গিয়ে চাতু কি মানে বুঝলাম না কোন বাড়ি, মানে আমি কোন জায়গা থেকে লাইভটি করছি এটাই তো। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে ঢাকা মিরপুর থেকে লাইভটি করছি। রায়হান আলী ভাই লিখছে আমি রাজশাহী থেকে আমি রাজশাহী থেকে দেখছি। পিয়াস ফকির ভাইয়া লিখছে যে গোলাপ ফুলের শুভেচ্ছা রইল। Thank you so much ভাইয়া। সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। অ্যান্ড কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন, আর আমার কথা কি ভালোভাবে শোনা যায় কি না কেউ একজন আমাকে কমেন্টস করে বলেন। আমার কথা ভালোভাবে শোনা যায় কিনা কেউ একজন আমাকে কমেন্টস করে বলেন। এমডি রাব্বি ভাই লিখছে সিরাজগঞ্জে। Thank you so much ভাই, অনেক অনেক thank you. Moshub Meraj ভাই লিখছে খুবই সুন্দর প্রিয় বোন, thank you so much. আমি দেখছি তোমার <laughs> লাইভ মালয়েশিয়া, হ্যাঁ thank you. Riaz Fakir ভাইয়া লিখছে শেয়ার করে পাশে আছি আপু, thank you so much ভাইয়া, অনেক অনেক thank you share করার জন্য। তোমার কথা স্পষ্ট হচ্ছে। আর এস প্রেম ভাইয়া লিখছে হ্যাঁ thank you. আচ্ছা প্রেম কি কারো নাম হয়? আচ্ছা হইলেও হইতে পারে, যাই হোক। হ্যাঁ আপনার কথা শোনা যাচ্ছে, হ্যাঁ thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। সবাইকে অনেক শুভেচ্ছা জানাই, thank you so much. তোমার লাইভে আজকে নতুন আমি, রিয়াজ ফকির ভাই লিখছে হ্যাঁ আমার লাইভে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজকে যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকবেন। আমি রাজশাহী থেকে, এমডি সোহেল ভাই লিখছে thank you so much. Alamin A R ভাইয়া লিখছে ভালোভাবে শোনা যায়, thank you so much ভাইয়া। সিরাজগঞ্জ বগুড়া জেলার মানুষ আমি, thank you. কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, টাঙ্গাইল থেকে দেখছি। হুম thank you thank you. Comment হবে উড়াধুরা, হ্যাঁ ভাইয়া ঠিক বলছেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন অ্যান্ড সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। আমি সিরাজগঞ্জ থেকে, হুম thank you so much. আমি হবিগঞ্জ থেকে দেখছি, মামুন মিয়া ভাইয়া লিখছেন thank you. তোমার কথা ভালো মতো শোনা মানে শোনা যায়, হ্যাঁ thank you. Abir Abir Patwari ভাই লিখছে তুমি তো আমার ক্রাশ। আমি আপনার ক্রাশ? ক্রাশ মানে কি আমি জানি না। আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি।
আফরোজা ইসলাম আপু লিখছে হচ্ছে, আপু কেমন আছেন আপনি? আপনাকে তো অনেক সুন্দর লাগ, কই যেন কমেন্টসটা, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, thank you so much আপু, অনেক অনেক thank you. যেহেতু আফরোজা সেহেতু মেয়েই হবা। কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। ইয়াস ফকির ভাই লিখছি বরিশাল থেকে দেখছি। হুম, thank you so much. আচ্ছা কমেন্টসটা জানি কই, সুজন মিয়া ভাই লিখছে আপু আজকে আমি তে দেখতে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, সুজন রংপুর। হুম, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার ভালোবাসা পানি প্রিয় প্রাণ প্রিয় আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন, সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন, তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। অ্যান্ড লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দেন, আপনারাও দেখে নেন, অন্যকেও দেখার সুযোগ করে দেন। সবাই ট্যাপ ট্যাপটা একটু বেশি বেশি করে করেন। আপু আপনার বাড়ি কই? মামুন মিয়া ভাই লিখছে আমার বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে। তোমার ঠোঁটগুলো অনেক সুন্দর, আবির পাটওয়ারি ভাই লিখছে। হ্যাঁ, thank you thank you thank you. M D Mannan ভাই লিখছে আপু আপনি কেমন আছেন? কই কমেন্টস হারাই গেছে আর পাই না। আপু আসসালামু আলাইকুম। এমডি রাসেল ভাই লিখছে ওয়ালাইকুম আসসালাম। গোলাপ ফুলের শুভেচ্ছা, আপনাকে অনেক অনেক গোলাপ ফুলের শুভেচ্ছা। আমার লাইফটা, আমার কথার সাউন্ড কি ভালোভাবে শোনা যাচ্ছে কিনা, এই কথাটার অ্যান্সার কেউ দেও নাই। আমার কথার সাউন্ড কি ভালোভাবে শুনতে পাচ্ছ কিনা তোমরা কেউ একজন আমাকে কমেন্টস করে বলো। এন্ড আমার লাইভটা শেয়ার করে ট্যাপ ট্যাপ করে পেজকে ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকো সব। ভালোবাসা অভিরাম তোমার জন্য, ভালোবাসা অভিরাম। চাঁদপুর কোথায় আপনার বাসা? চাঁদপুর হচ্ছে কি আমার বাসা, জানি না চাঁদপুর কই। আপু আপনার বাড়ি কোন জেলায়? আমার বাড়ি হচ্ছে গিয়ে, আচ্ছা গাইস আজান দিচ্ছে, আমি আজানের সময় নীরবতা পালন করা উচিত, তো কিছুক্ষণ চুপ থাকি, আজানটা শেষ হইলে তারপর আমি কথা বলছি।
এমডি আরিয়ান চৌধুরী ভাই লিখছে, ডাকলাম কথা বললে না কেন? মানে কথার আগামাথা কিছুই বুঝি নাই। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আজান দিয়েছিল তো, তাই হচ্ছে কি আমি নীরবতা পালন করছিলাম, কথা বলিনি। কই যেন একজনের কমেন্ট দেখে এত হাসি পাইলো, কমেন্টটা হারায় ফেলছি। ক্রাশ কি খবর? আর ক্রাশ মানে কি আমি জানি না। ওয়ালাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আব্দুল আল মামুন ভাই লিখছেন, হুম thank you. Yasin Akanta সাত ভাই লিখছে, আপনি দেখতে খুব সুন্দর, অনেক অনেক সুন্দর, thank you so much. মিষ্টি আপু কেমন? <laughs> অনেক সুন্দর, thank you so much, অনেক চমৎকার উপস্থাপনা, thank you. আপনার বাসা কি বরিশাল? আমার বাসা কই? আমার বাসা বরিশাল না, আমি চাঁদপুর। এমনি মাসুদ ইসলাম ভাই লিখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বারো মিনিট হয়েছে। পূর্ণতার অপেক্ষা লিখেছি, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সত্যি বিয়ে করতেছি, আপনার ঠিকানা বলুন। আমার ঠিকানা বলা যাবে না, আমি তো বলছি আমি মিরপুরে থাকি। এখন আপনারা বুঝে নেন। আচ্ছা, কেউ একজন আমাকে কমেন্টস করে বলেন আমি আসলে কোথায় থাকি। মানে আমি মিরপুরও, মিরপুর এগারোতেও থাকতে পারি, মিরপুর বারোতেও থাকতে পারি, মিরপুর দশেও থাকতে পারি, আর তারপর হচ্ছে গিয়ে মিরপুর এক নম্বরেও থাকতে পারি, দুই নম্বরেও থাকতে পারি। এটাই। এখন বলেন যে সঠিক উত্তর দেবে তারটাই রিপ্লাই দিব। পূর্ণতার অপেক্ষা আমার ইভাপু লিখেছে আমার কমেন্টটা পিনে বসাও। আচ্ছা, তোমার কমেন্ট আমি পিন করতেছি, ওয়েট। আচ্ছা, কমেন্ট কি হারায় গেল নাকি, পাই না যে। এই যে, হ্যাঁ পেয়েছি। তোমার কমেন্ট পিনে করে নিলাম, ওকে সাপোর্ট করবেন সবাই। কানের দুলের সাথে চুলের স্টাইল ড্রেস সুন্দর মানাইছে, thank you so much. Mirpur বারো, আমি জানি না, হয় নাই, আমার মনে হয় মিরপুর এক, জানি না। মিরপুর একই আপু, মানে আপনিও মিরপুরে থাকেন। আমরা দুই, আজ থেকে আমরা দুই বান্ধবী হয়ে গেলাম, টেনশন করবেন না, আমার কিন্তু বান্ধবী নাই। আব্দুল্লাহ আল সাদ ভেলিক্সে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মিরপুর দশ হয় নাই, নারায়ণগঞ্জে। হুম, thank you so much. আমার বাসার পাশে থাকো, ডিএম আরিয়ান চৌধুরী ভাইয়া লিখছে। আমি আপনার বাসার পাশে থাকি তাই? ওকে ভালো। বলেন এখন আমার বাসা কই? সৌদি আরব থেকে আপনার লাইভে যুক্ত হয়ে গেলাম। হুম, thank you so much. Mirpur ছয়, এই মিরপুর ছয় নাম্বার কি আছে? জানি না। আপনার নাম্বারটা দিবেন প্লিজ, আমার তো নাম্বার নাই, আমার শুধু ফেসবুক পেজ আছে, নাম্বার নাই। আচ্ছা মায়াবতী, আপনি এত সুন্দর করে হাসেন কেন এইভাবে? আমি সুন্দর করে হাসি জানি না, আমি এত সুন্দর করে হাসি কেন?
এগিয়ে যা, পূর্ণতার অপেক্ষা লিখছে। সো গাইস, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো, আর যারা এখনো পেজকে ফলো দেয় নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো। এটাই, আল্লাহ হাফেজ।